আজকে আমাদের একজন বৃক্ষ‌প্রেমী শুভানুধ্যায়ী শিক্ষার্থী ফাতিহাকে একটি সজনে গাছের চারা উপহার দেওয়া হয়েছে। শীতকাল বলে গাছটির পাতা ঝরে গেছে, নতুন পাতা গজাবে, বেশ উপকারী একটি গাছ। আমরা আমাদের শুভানুধ্যায়ী খান ইকবাল হোসেন পলাশ ভাইয়ের জন্মদিনে এই গাছের চারাটি ওকে আমরা উপহার দিলাম।
পলাশ আঙ্কেলকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
আজ আমাদের Sonarong Toruchhaya-র একজন অগ্রগণ্য পৃষ্ঠপোষক শুভানুধ্যায়ী বাংলাদেশ কৃষি ব্যাংকের ডিএমডি বন্ধুবর খান ইকবাল হোসেন পলাশ ভাইয়ের জন্মদিন। জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়ে আমাদের এই বৃক্ষ‌প্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি। প্রিয় খান ইকবাল হোসেন পলাশ ভাই, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।